তাদের মধ্যে সবথেকে গুরুতর চোট ইন্দ্রানুজ। চোখের আশপাশ ধরে কতগুলো স্টিচ হয়েছে, হাতে চোট আছে, পায়ে চোট আছে, শরীরের বিভিন্ন জায়গায় চোট আছে। শিক্ষামন্ত্রী বারংবার বলা সত্ত্বেও তার গাড়ি এই ছাত্রের ওপর দিয়ে চলে গিয়েছে, গতকাল সকলে দেখেছে। ছেলেটি ন্যাচারালি অসুস্থ, কথা বলতে অসুবিধা হচ্ছে। গিয়ে দেখে এলাম, ভরসা দিয়ে এলাম যে বাইরে আমরা সকলে আছি, ও দ্রুত সেরে উঠুক। আমি যা বুঝেছি এখন বেশ কিছুদিন ওকে হাসপাতালে থাকতে হবে, যা রিপোর্টস ইত্যাদি এইগুলো আসবে সামনে আস্তে আস্তে। এবং ও একটা কথা বলল যে থানা, যাদবপুর থানা পুলিশ, তারা ওর বয়ান রেকর্ড করতে কিছু ক্ষেত্রে গড়িমসি দেখিয়েছে, কিছু ক্ষেত্রে বয়ান ডিস্টর্ট করার চেষ্টা হয়েছে, এই ধরনের কিছু কথা বলল। সেগুলোও আমাদের সত্যতা যাচাই করতে হবে। ইন্দ্রানুজ এই মুহূর্তে একজন ব্যক্তি নয়, ইন্দ্রানুজ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের গণতন্ত্রের পক্ষে লড়াইয়ের প্রতীক, যাকে ব্রাত্য বসুরা গাড়ির চাকার তলায় পিষে মেরে ফেলতে চাইছে। আজকে এবং কালকে এসএফআই এর রাজ্য জুড়ে বিক্ষোভের ডাক আছে এবং আগামীকাল রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই। এটা লখিমপুর খেরি আমরা বিজেপি নেতা তার ক্ষেত্রে দেখেছিলাম, কিন্তু পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের এত বছরের ইতিহাসে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় ছাত্র চলে যাচ্ছে, ছাত্ররা তার গাড়ির সামনে হিউম্যান চেন করেছে, গাড়ি থামাতে বলছে, কিন্তু গাড়ি চলে যাচ্ছে, ছাত্র চাকার তলায় চলে আসছে। এই দৃশ্য কেউ কোনো দিন দেখতে পাবে না, বীভৎসতম দৃশ্য। ইমিডিয়েটলি শিক্ষামন্ত্রী এবং তার সাথে আর যে ড্রাইভার ইত্যাদি, এদের সবার গ্রেপ্তারি চাই। এবং যারা যারা এই গোটা কাণ্ড ঘটিয়েছে, আমাদের তো এখন প্রশ্ন উঠছে, এই যে ছেলেটি কালকে থেকে সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, মধ্যমগ্রামের TMCP নেতা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার general meeting, annual general meeting, সেখানে মধ্যমগ্রামের TMCP নেতা কি করছিল? তার মানে বহিরাগত ঢুকিয়েছেন শিক্ষামন্ত্রী, নিজে এসেছেন, তার সাথে বাইরে থেকে বিভিন্ন ধরনের বীরপুঙ্গব গুন্ডা ঢুকিয়েছেন, তারা এসে যাদবপুরের ছাত্রদের উপর চড়াও হয়েছে। আসল কথাটা বলতে হবে তো যে ছাত্র ভোটের দাবি 2017 সালের পর থেকে পশ্চিমবঙ্গের কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র ভোট হয়নি। 8 বছর ধরে ছাত্র ইউনিয়ন বন্ধ এবং বিভিন্ন রকমভাবে টাকা পয়সা অ্যালটেড হচ্ছে, সেই টাকা পয়সা নিয়ে মোচ্ছব হচ্ছে। এই মোচ্ছবের দরুনই তো কে কে মারা গিয়েছিলেন গুরুদাস কলেজে একটা অনিয়ম বেনিয়মের জন্যে। ফলত systematic student union election যাদবপুরে জানুয়ারি 2020-তে শেষবার হয়েছে ভোট। গত 5 বছরে যাদবপুরে হয়নি, প্রেসিডেন্সিতে হয়নি, আর রাজ্যের বাকি সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে 2017 সালে শেষ হয়েছিল।
তাহলে ছাত্র ভোটের দাবিটা অন্যায্য দাবি নাকি? ছাত্রদের সাংবিধানিক অধিকার লঙ্ঘন করছে সরকার, কোনো যুক্তি দিচ্ছে না, কোনো কারণ দেখাচ্ছে না। কয়েকদিন আগে এসএফআই কর্মীরা তারা বিকাশ ভবনে গিয়েছিল, শিক্ষামন্ত্রী তাদের সাথে দেখা করতে পারতেন, কথা বলতে পারতেন, সেখানে ঘাড় ধরে মারধর করেছেন। আজকে উনি এখানে এসেছেন, যাদবপুরে ছাত্রছাত্রীরা যখন কথা বলতে গেছে তারা বলেছে যে আমরা ত্রিপাক্ষিক বৈঠক হোক এবং আমরা আমাদের কথাটা বলতে চাই। সব বিভিন্ন রকম বাইরের ছেলেপুলে এনে গুন্ডা লেলিয়ে দিয়ে ছাত্রদের উপরে এই অত্যাচার করার কি মানে ছিল? এই ছবিটি দেখাচ্ছি আবার, আপনারা কুণাল ঘোষকে জিজ্ঞাসা করুন, মধ্যমগ্রামের তৃণমূল ছাত্র পরিষদ নেতা যাদবপুর বিশ্ববিদ্যালয় ওয়েবকুপার অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে কি করছিল। আমি আবার এই ছবিটি দেখাচ্ছি। যারা বলছেন যে যাদবপুরের ছাত্ররা এই গণ্ডগোল পাকিয়েছে, যাদবপুরের ভিতরে গণতন্ত্রের চাষ হয়, যাদবপুরের ভিতরে বহুস্বর বহুমতের অধিকার আছে, যাদবপুরের ভিতরে TMCP রমরমা করে চলে। অন্যান্য কলেজ ক্যাম্পাসে এসএফআই সহ কোনো ছাত্র সংগঠন, বিরোধী সংগঠনকে অ্যালাউ করা হয় না। কিন্তু যাদবপুর বা প্রেসিডেন্সির মতো কিছু কলেজ ক্যাম্পাস আছে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আছে, যেখানে যেখানে বামপন্থীরা শক্তিশালী, সেখানে সবার জায়গা আছে। উনি কথা শুনে নিলে হতো, ওনারা কথা শুনে নিলে হতো। এক প্রফেসর আইআর ডিপার্টমেন্টের, আগে কংগ্রেস করতেন, এখন তৃণমূলে গেছেন, তিনি নাকি ছাত্রীদের গায়ে হাত তুলেছেন, তার সম্পর্কে অভিযোগ। আমরা সব যাদবপুরে পড়ার সময় জানি তো, এসএফআই হারলে ঘরের দরজা বন্ধ করে নাচানাচি করতেন এই প্রফেসর। তারা সব এখন বিরাট গণতন্ত্রের ধারকবাহক হয়ে উঠেছে। এইসব কিছু লোকজন জুটিয়েছে যারা একই রকমভাবে অগণতন্ত্রে বিশ্বাসী, যারা একই রকমভাবে থ্রেট কালচারে বিশ্বাসী, থ্রেট সিন্ডিকেট বানিয়েছে। অধ্যাপকদের মধ্যে কিছু লোক আছে, কর্মচারীদের মধ্যে কিছু লোক আছে। এই এখানে যা কোঅপারেটিভের ভোটে তার আগের দিনই হেরেছে বামপন্থীদের হাতে, সেই রাগটা ছিল। এই সমস্তটা মিলিয়ে ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। যাদবপুরের ছাত্ররা অ্যাজ আ হোল যাদবপুরের ছাত্র, শিক্ষামন্ত্রী শুধু TMCP র শিক্ষামন্ত্রী নন, শিক্ষামন্ত্রী যাদবপুরের সমস্ত ছাত্রের কাছে শিক্ষামন্ত্রী। তাহলে যাদবপুরের সমস্ত ছাত্র, সমস্ত স্টেক হোল্ডার, তারা যদি কথা বলতে যায় শিক্ষামন্ত্রীর উচিত সেই ধৈর্য নিয়ে কথা শোনা, আর সেটা যদি শুনতে না পারেন তাহলে আসা উচিত না। যাদবপুর যাদবপুরের মতো চলছে। ওনারা আসবেন, গোলমাল পাকাবেন, ঝামেলা পাকাবেন। এবং আমি তো বারবার প্রমাণসহ বলছি যে বাইরে থেকে TMCP র নিয়ে ঢুকেছিল, আরও আছে, একাধিক নাম আছে আমাদের কাছে। আমি একটা পকেট থেকে এক পিস কুমির ছানা বার করলাম, এরকম অনেক আছে। তারা সব এসে এখানে তালগোল পাকিয়েছে। তারা কি করছিল এই প্রশ্নের জবাব দিতে হবে তো শিক্ষামন্ত্রীকে। ওনার ড্রাইভার গাড়ির চাকার তলায় একটা ছাত্রকে পিষে দিল, তারপরে উনি প্রেশার মাপতে চলে গেলেন এবং সেখানে গিয়ে উনি বলছেন যে আমি আক্রান্ত। ন্যূনতম মানবিকতা বোধ থাকলে এই জিনিস হয়। গোটা তৃণমূল কংগ্রেস দলটা একাধিকবার, এবং কালকে সন্ধ্যা থেকে যা হচ্ছে বামপন্থীদের পার্টি অফিস ভাঙা শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে। তাহলে এই গোটা দলটা অগণতন্ত্রের চাষ করে, গোটা দলটা স্বৈরাচারে বিশ্বাসী। একমাত্র আমরা বলবো আর বাকি সকলে শুনবে, কাউকে কোনো কথা বলতে দেবো না, এই মনোভাব যাদবপুরে চলবে না। আমাদের বোঝা উচিত এই জনপ্রতিনিধিরা তারা নিজেরা ন্যূনতম আইন মানেন না, তাই এটা মুখ্যমন্ত্রী নিজে যদি ভবানীপুর থানায় গিয়ে গুন্ডা ছাড়িয়ে আনেন, তাহলে বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। সেই মুখ্যমন্ত্রী প্রথম দিন মুখ্যমন্ত্রী হয়ে 2011 সালে সমাজবিরোধীদের বার্তা দিয়ে দিয়েছেন যে এই সরকারটা তোমাদের, যা পারো করো। সব গুন্ডারা, ধর্ষকরা, দুর্নীতিগ্রস্তরা তারা সব পালে পালে বেরিয়ে এসেছে গর্ত থেকে, এবং তাদের ভোটে জিতে ব্রাত্য বসুরা মন্ত্রী হয়েছেন। তার গাড়ির পলিউশন সার্টিফিকেট নেই, এ তো একটা সামান্য বিষয়। আরও কত রকম বেনিয়ম আছে সে দেখো খোঁজ নিয়ে, সবই আছে। আমি শুনেছি আজকে উনি তো সর্বঘটের কাঠালি গলা, সব বিষয়ে উনি chilli chicken to Chinese revolution সব কথাই উনি বলেন। যাই হোক বলেন, সেটা কিছু ব্যাপার না। কিন্তু কথা হচ্ছে যে এক্স রে রিপোর্ট এখনও সামনে আসেনি। পেশেন্ট বলল যে আমি এক্স রে রিপোর্ট এখনও দেখিনি। তা কুণাল ঘোষ কোন জাদুমন্ত্র বলে দেখে নিলেন, কোন ফেক এক্স রে রিপোর্ট ওনাকে কে পাঠালো, কি তৈরির কারখানা থেকে উনি দেখে নিলেন, আমি বলতে পারবো না। আমরা কুণাল ঘোষের কথার জবাব দেওয়ার জন্য রাজনীতি করি না। চিকিৎসকরা দেখেছেন, প্রাইমারিলি পুরোটা স্টিচ হয়েছে, তোমরাও ইতিমধ্যে ভিডিও বা ছবি এইসব দেখেছো। কষ্টে আছে ছেলেটা, বাচ্চা ছেলে, ফার্স্ট ইয়ারের ছেলে, এইভাবে গাড়ির চাকার তলায় চলে গেলে একটা ট্রমা হয় এবং সব মিলিয়ে গোটা শরীর জুড়ে চোটাঘাত। এছাড়াও তোমরা অভিনব SFI কর্মী, তার কথা শুনেছ কিভাবে পায়ে চোট পেয়েছে। আরও একাধিক ছাত্রছাত্রী আছে, এরা সবাই দ্রুত সুস্থ হয়ে উঠুক, দ্রুত স্বাভাবিক জীবনে ফিরুক, পড়াশোনায় ফিরুক, তর্কাতর্কিতে ফিরুক, আমরা সকলে চাই। এবং আমরা এই যে শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার তলায় ছাত্র চলে গেল, এই ভয়ানক ঘটনা আনপ্রেসিডেন্টেড, অভূতপূর্ব। বাংলার ছাত্র রাজনীতির ইতিহাসে অনেক কিছু দেখা গেছে, কিন্তু এই দৃশ্য কোনোদিন দেখা যায়নি। কি করে দাঁড়িয়ে কথা বলছেন জানি না। ন্যূনতম মানবিকতা বোধ থাকলে জনসমক্ষে এসে ক্ষমা চাইতেন যে আমার ভুল হয়েছে। এখনো পর্যন্ত যে পদক্ষেপ নেয়নি সেটা তো বোঝাই যাচ্ছে। বরং এই ইন্দ্রানুজ বললো, আমি একটু আগেও বললাম যে অভিযোগ করতে গিয়েছিল, সেক্ষেত্রে ভার্সান ডিস্টর্ট করার চেষ্টা হয়েছে। শুনেছি প্রাক্তনী একজন গ্রেপ্তার করেছে। এখন সেটা কি গ্রেপ্তার করেছে, কীরকম গ্রেপ্তার করেছে, তার সাথে কি লিঙ্ক, এগুলো তো বুঝতে হবে, না গেলে চট করে বলে দেবো কি করে। ওইটায় গ্রেপ্তার করে ফেললো, কিন্তু Bratya বসুর গাড়ির চাকার তলায় চলে গেল, সেইটা কাউকে দোষী খুঁজে পেল না। বাচ্চা ছেলেমেয়েরা হিউম্যান চেন করছে, ছাত্ররা তাদের মতো করে, সেটাই হচ্ছে যে তার উপর দিয়ে গাড়ি চলে গেল, প্রফেসর এসে ছাত্রীদেরকে মারতে শুরু করলেন, যা শোনা যাচ্ছে। আরও বিভিন্ন রকম বহিরাগত গুন্ডা লেলিয়ে দিল। আমরা সব ছবি দেখাচ্ছি, তাও তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না। পরিষ্কার কথা, তৃণমূলের পুলিশ তৃণমূলের মতো করেই চলছে। আমরা এর আগেও বিভিন্ন ঘটনায় দেখেছি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ঘটনায় অপরাধীরা ধরা পড়ে না, যদি অপরাধীরা তৃণমূলের ছত্রছায়ায় থাকে তারা ধরা পড়ে না। বাইরে থেকে এসেছে তো। আমার পরিষ্কার কথা হচ্ছে যে এই তদন্তগুলো তো পুলিশের হওয়ার কথা, পুলিশের করার কথা। বাইরে থেকে গুন্ডা এসেছে, তারা এসে এই ভাঙচুর করলো, তারা এসে গন্ডগোল পাকালো, কোথায় আগুন লাগিয়ে দিল অফিসে। এটা হতেই পারে, এখন নিজেদের অপকর্ম ঢাকার জন্য এগুলো করছে। এই ধরনের ঘটনা তৃণমূলের থেকে নতুন নয়। সবসময় মনে রাখবে, তৃণমূল কংগ্রেস হলো সেই দল যার নেত্রী ফলস ধর্ষিতা সাজিয়ে আন্দোলন করতে গেছিলেন।
সবসময় মনে রাখবে, Bratya Basu হলেন সেই ভদ্রলোক যিনি জ্ঞানেশ্বরীর কাণ্ড ঘটার পর অতগুলো মানুষ মারা যাওয়ার পর বেনিফিশিয়ারি তত্ত্ব নিয়ে আগে সাংবাদিক সম্মেলন করতে বসেছিলেন, মানুষগুলোর প্রাণের দিকে না তাকিয়ে। যে কোনো ধরনের অমানবিকতা এদের দ্বারা পসিবল। শুনেছি একজন প্রাক্তনী অ্যারেস্ট হয়েছে, বিশ্ববিদ্যালয়ের এখনকার চলনের সাথে তো কেউ নয় বলেই যা বুঝেছি, আর একটু খোঁজ নিয়ে বলতে হবে। কিন্তু যেই অ্যারেস্ট হোক না কেন, আসল অপরাধ এবং অপরাধী সেটা তো চোখের সামনে, আউট ইন the open, সকলের সামনে দেখা যাচ্ছে। Bratya বসুর গ্রেফতারি চাই, Bratya বসুর ড্রাইভারের গ্রেফতারি চাই। তাকে জিজ্ঞাসা করতে হবে যে তোমাকে কে নির্দেশ দিল ছাত্ররা হিউম্যান চেন করেছে তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়ার। এই পরিষ্কার কথা। ওনাকে তৃণমূল জেল থেকে জেলে ঢুকিয়েছিল, জেল থেকে বার করেছে, উনি অষ্টপ্রহর এইসব বাজে বাজে বকে যাবেন দেখে। সুতরাং ওনার কথার, আমি আবার বলছি, ওনার কথার জবাব দেওয়ার জন্য আমরা রাজনীতি করি না। এক্স রে রিপোর্ট সংক্রান্ত উনি যে মিথ্যাচার করছেন, আমার পাল্টা প্রশ্ন, এক্স রে রিপোর্ট সংক্রান্ত তৃণমূলের মুখপাত্র যে মিথ্যাচার করছেন সেইটা সামনে আসা দরকার এবং he should also be chased. তাকেও এটা জিজ্ঞাসা করা দরকার যে আপনি এক্স রে রিপোর্ট এখনও সামনে আসেনি, আপনি এক্স রে রিপোর্ট সংক্রান্ত মিথ্যাচার সকালবেলা করে দিলেন কেন, আপনি শাসক দলের মুখপাত্র হয়ে? না, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র ধর্মঘট সাধারণ ধর্মঘটের তো বিষয় না, এবং উচ্চ মাধ্যমিক বলেই এখনও পর্যন্ত রাস্তাঘাট সর্বত্র এই যে সব বলছে না, সহনশীল টহনশীল বলছে, এই ছাত্ররা যদি সব মিলিয়ে সহনশীল না হয় তাহলে অনেকের কপালে অনেক দুর্ভোগ থাকবে। ছাত্ররাও সহনশীল, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, মানুষের জনজীবন স্বাভাবিক রাখার প্রশ্ন আছে। এই জন্য বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে এসএফআই ছাত্র ধর্মঘট, উপাচার্য এরকম বলেছেন বলে আমি জানি না, আমি তো বরং দেখলাম উপাচার্য অন্য কথা বলছেন। যাই হোক, কিন্তু কথা হচ্ছে যে যদি এরকম কথা মনে হয়ে থাকে উপাচার্যের, এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ই একাধিক এই ধরনের ঘটনার ঐতিহ্য আছে, ইতিহাস আছে যে উপাচার্য ছাত্রদের ডেকে কথা বলছেন এবং ছাত্ররা, শিক্ষাকর্মীরা, অধ্যাপকরা, গবেষকরা, administration including the vice chancellor, তারা সবাই মিলে যাদবপুরকে সুসংহত রাখার, শান্তিপূর্ণ রাখার একটা যৌথ প্রয়াসে লিপ্ত হচ্ছেন।
উপাচার্য আজকে সকালে এই কথা বলেছে।
এই ইতিহাস বারবার আছে। আমি নিশ্চিত এই উপাচার্য শুভবুদ্ধির পথে চলবেন, তৃণমূলের পথে চলবেন না। আমার তো উপাচার্যকে কাউন্টার করাটা আমার প্রশ্ন নয়, কিন্তু ছাত্রছাত্রীরা এটা উপাচার্যকে বুঝতে হবে, উনি 8 বছর উপাচার্য নেই, কিন্তু 8 বছর ছাত্র ভোট বন্ধ। ছাত্রছাত্রীরা ন্যায্য ডেমোক্রেটিক দাবি নিয়ে তারা এখানে যাদবপুরের ভিতরে লড়াই করছে, কথা বলছে। ছাত্র ভোট বন্ধ কেন, এই প্রশ্নটা আমি মিডিয়াকে অনুরোধ করব, এইটা তুলুন। এই যে কালকে থেকে চলছে, শিক্ষামন্ত্রীর প্রেশার বেড়ে গেছে, এরকম তালগোল পাকাতে গেলে এইসব হয়। কিন্তু আসল কথা হচ্ছে ছাত্ররা কেন কথা বলতে গেছিল, ছাত্ররা কেন হিউম্যান চেইন করতে গেছিল, ছাত্ররা কেন মেমোরান্ডাম জমা দিতে গেছিল, ছাত্ররা কেন ত্রিপাক্ষিক বৈঠকের কথা বলেছে। মূল ইস্যুটা বলুন যে ছাত্র ভোট বন্ধ গত 8 বছর ধরে পশ্চিমবঙ্গে বেআইনিভাবে, বারবার বলা সত্ত্বেও, বারবার কথা বলা সত্ত্বেও এই শিক্ষামন্ত্রী, এই রাজ্য সরকার, এই মুখ্যমন্ত্রী বারবার মৌখিক কথা দিয়েছেন, কিন্তু ছাত্র ভোট হচ্ছে না। তার ফলে বিশ্ববিদ্যালয়ের ভিতরে ছাত্রদের স্বার্থ ব্যাহত হচ্ছে। তাহলে ছাত্র ভোটের দাবিতে ছাত্ররা যে আন্দোলন করেছে তা ন্যায্য। ছাত্র ভোট করতে হবে, দ্রুত করতে হবে এবং শিক্ষামন্ত্রী যদি ন্যূনতম মানবিকতা বোধ থাকে সর্বসমক্ষে ক্ষমা চেয়ে দ্রুত ছাত্র ভোটের ডেট দেবেন।